মানুষ কখনো কখনো হতাশ হয়,
কখনো কখনো হতাশ হয়,
তখন আল্লাহ তাআলা এমন অভাবনীয় সাহায্য করেন যে সাহায্য দেখে মানুষ নির্বাক হয়, অবাক হয়, বিস্মিত হয়।
আল্লাহ তাআলা অভাবনীয় সাহায্য সাহায্য দেখে নির্বাক, অবাক, বিস্মিত হয়।
যেমন গত 15 বছরের দুঃশাসনে আমরা bangladesh এর লোকেরাও হতাশ হয়ে গিয়েছিলাম।
হতাশ হয়ে
অগাস্টের 5 তারিখ আল্লাহ এমন সাহায্য করেছে, আমরা বিস্ময়ে বিস্মিত হয়েছি।
এমন সাহায্য করেছে,
যারা জুলুম করেছে তারা এমনভাবে পালিয়েছে, পালানোর সময় রান্না করা খাবার খাওয়ার সময় পায় নাই।
এমন ভাবে পালানোর সময়
তারা যদি ক্ষমতায় থাকতো তাহলে আজকের এই মাহফিলিকে আমরা এইভাবে সদল বলে উপস্থিত হতে পারতাম?
তারা যদি ক্ষমতায় থাকতো তাহলে আজকের এই মাহফিলকে আমরা এইভাবে পারতাম।
তারা bangladesh এর বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দিয়েছে।
তারা bangladesh এর বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দিয়েছে।
bangladesh এর 12 থেকে 13টি থানায় আমি মাহফিল করতে পারিনি বিগত এক যুগের মতো।
bangladesh এর 12 থেকে 13টি থানায় আমি মাহফিল করতে পারিনি এক যুগের।
আমার নিজের দেশ চৌদ্দগ্রাম, কুমিল্লার চৌদ্দগ্রাম থানায়, সেখানেও আমি এক যুগের মতো আসতেই পারিনি, কোনো মাহফিল করতে পারিনি।
আমার নিজের দেশ সেখানেও আমি এক যুগের মতো আসতে কোনো মাহফিল করতে পারিনি, অথচ গতকালকে করেছি।
অথচ গতকালকে করেছি। যারা আমাদেরকে নিজের এলাকায় যেতে দেয় নাই, আল্লাহ তাদেরকে দেশে থাকতে দেয় নাই।
দেশে থাকতে দেয় আল্লাহর কুদরত দেখে
আল্লাহর কুদরত দেখেন, এমন ভাবে পালিয়েছে 4 তারিখে আগস্ট মাসের কল্পনাও করতে পারে নাই পালানো লাগবে।
এমন ভাবে পালিয়েছে, 4 তারিখ আগস্ট মাসের কল্পনাও করতে পারে নাই পালানো লাগবে।
বরং গত 15 বছর ভেবেছিল ক্ষমতা চিরস্থায়ী, তাই ভীষণ ঘোষণা করেছে 2041, 2041।
গত 15 বছর ভেবেছিল ক্ষমতা চিরস্থায়ী, তাই ভীষণ ঘোষণা করেছে 2041।
তাদের দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড, দ্বিতীয় নেতা ওবায়দুল কাদের সাহেব তাচ্ছিল্য করে বলেছিল, কিসের আন্দোলন, এবছর না ওই বছর, মানুষ বাঁচে।
তাদের দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড ওবায়দুল কাদের সাহেব বলেছিল, কিসের আন্দোলন, না ওই বছর আছে
আপনারা শুনছেন তো? ভেবেছিল যে না লড়া লাগবে না, কিন্তু আসমানের মালিকের ক্ষমতা এত বেশি, তিনি চাইলে 41 সন নয় 45 মিনিটও থাকা যায় না, পালিয়ে যেতে হয়।
লড়া লাগবে না, ক্ষমতা এত বেশি।